আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুন্দরতম আঙ্গিকে অনুষ্ঠিতব্য দিনের সমাপনী সালাতুল এশার নামাজ বা জামাত আদায় করার পর ফরিদ মার্কেট সুন্দর একটি স্থাপনা, ইসলামী চেতনার বাতিঘর হিসেবে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলতপুর ইউনিয়ন শাখার একটি কার্যালয় শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত জনাকীর্ণ এই অনুষ্ঠানে রুম ভরা মানুষ, রাস্তায় লোকের সমাগম, এমন প্রাণবন্ত অনুষ্ঠানের আজকের এই সভার মত বিনিময় এবং অফিস উদ্বোধন উপলক্ষে আমার শ্রদ্ধাভাজন অত্র অঞ্চলের দিনের রহবার দৌলতপুর ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব সভাপতি জনাব সাইদুল ইসলাম মোতাহার, আজকের অনুষ্ঠানে সম্মানিত আমার সফর সঙ্গী উপজেলা নেতৃবৃন্দ, দিনদার পরহেজগার, এক সময়ে শুধুমাত্র ধুধু ভূমি হিসেবে এই এলাকা পরিচিত ছিল। বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে নদী ভাঙা মানুষগুলোর একটা আবাসস্থল। অত্র অঞ্চলে যাদের বাড়িটা 5 ডিসিমাল আর 7 ডিসিমাল, 5 থেকে 6টা সন্তানের জনক, তাদের পরিশ্রম লব্ধ 2 কাটা, 1 কাটা, 1 ডিসিমাল, 3 ডিসিমাল জমি, যে জমিতে আমরা 70-এর দশক থেকে নিয়ে 80-র দশক পর্যন্ত এই এলাকায় চারণ ভূমি মনে করতাম, আজকে সেই প্রিয় ভূমি ধনাঢ্য এলাকা হিসেবে খ্যাত, সম্মানিত শিক্ষাবিদদের আশ্রয়স্থল হিসেবে পরিচিত, ব্যবসায়ী মহল হিসেবে আজকে স্বনামধন্য ব্যবসায়িক ম্যাটার এবং ম্যাগনেট হিসেবে পরিচিত। সুন্দর সুন্দর বাড়ি, অনন্য সুন্দর আল্লাহর ঘর। সালাতুল এশার নামাজ আপনাদের সাথে আদায় করলাম। নয়নাভিরাম আল্লাহর এই ঘরে মাথাটা ঝুঁকে সেজদা অবনত চিত্তে আল্লাহর শুকুর গুজার হলাম। এমনই একটি ভূমি, যে ভূমিতে দিনদার, পরহেজগার, সত্যাশ্রয়ী এবং সত্যানুসন্ধিৎসু মানুষের একটি আবাসস্থল হিসেবে বওড়া আজকে গড়ে উঠেছে দিনের একটি অভয় অরণ্য। সেই অভয় অরণ্যের ফরিদ মার্কেটে আজকের এই জনাকীর্ণ অফিস উদ্বোধন উপলক্ষে আমার সামনে বসা সম্মানিত মুরব্বিয়ানে দ্বীন, আমার সমবয়সী খেলার সাথী, স্কুলের সহপাঠী বন্ধু হিসেবে যারা এখনো বেঁচে আছেন, তাদের একটা সমাহার তারুণ্যে উচ্ছ্বাসিত ছাত্র এবং যুবকদের ইসলামিক চেতনায় আজকে নূতন বাংলাদেশ গড়ার স্বপ্ন, সেই প্রাণপ্রিয় যুবক ভাইরা সমস্ত পাপাচার থেকে মুক্ত ছোট ছোট সন্তানাদি। যখন নামাজে যাচ্ছিলাম, কেউ বলে, দাদা তুমি কেমন আছো? মুখে উজ্জ্বল হাসি, আনন্দ ঘন সুন্দর অভ্যর্থনা। আমার সেই প্রিয় ভাজন, স্নেহের প্রশান্তি, চোখের শীতলতা, ছোট্ট দাদু ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতি দীর্ঘ একটি পূর্বাভাসের মাধ্যমে আমি আপনাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার রহম, করম, সীমাহীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারাকা, রব্বুল আলামিনের আরশে আজিমে ফলনা দিয়ে সালামের মাধ্যমে আমার রসুলে দোজাহান বিশ্ব আকা সরকারে দো আলম হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম আদর্শিক কথা, যার সাথে তোমার দেখা হবে মহব্বত এবং তার সাথে গভীর ভ্রাতৃত্ব বন্ধনে তোমার জীবন খানাকে উদ্বেলিত করার জন্য তুমি তোমার ভাইকে সালাম দাও। আমরা আমার সেই প্রাণী প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় হাদিসের অংশ হিসেবে আপনাদের সবাইকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সোপার্দ করলাম সালাম বিনিময়ের মাধ্যমে। আজকে হিম শীতল ঠান্ডা, আজকে সম্ভবত পৌষ মাসের 9 তারিখ, সকাল থেকে নিয়ে সূর্যের মুখ দেখা যায়নি। আমি সকাল 7টা থেকে 2:30 পর্যন্ত সিরাজগঞ্জ রোডে একটা বিশেষ প্রোগ্রামে আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে 7তলা বিশিষ্ট একটা বিল্ডিং এর 3তলাতে অবস্থান করছিলাম।
জানালা যদি একটু ফাঁক ফোকর করা যায়, মনে হয় যেন হিমালয় পর্বত ক্ষত বিক্ষত হয়ে ফুটো ধরেছে, তার মধ্যে দিয়ে হিম শীতল ঠান্ডা। আমার সেই ঠান্ডা এখনো দূর হয় নাই। আমার স্বামী বলল, টুপিটা ভালো লাগছে না। বললাম যে আগে শীত থেকে পরিত্রাণ নিতে দাও। সেই জন্য এই সারাদিন আর এই টুপি খুলি নাই। এমন হিম শীতল রাতকে উপেক্ষা করে আপনাদের মতো ভালো মানুষ, আপনাদের মতো দিনদার মানুষ, আপনাদের মতো পরহেজগার মানুষ, আপনাদের মতো আল্লাহর প্রেমে পাগল, রসুল প্রেমে আসক্ত মানুষগুলোকে নিয়ে আমার সম্মানিত নেতৃবৃন্দ, দিনের গুরুত্ব এবং তাৎপর্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের মৌলিক অধিকার নিশ্চিতকরণ, আইয়ামে জাহেলিয়ার সমাজ ব্যবস্থা ভেঙে টুকরো টুকরো করে দিয়ে আমার প্রাণপ্রিয় নবী সোনার মদিনা কায়েম করার মাধ্যমে যে সমাজে অন্যায় ছিল না, ঘুষ ছিল না, জেনা ছিল না, ব্যভিচার ছিল না, চুরি ডাকাতি ছিল না, রাহাজানি ছিল না, খুন ছিল না, ধর্ষণ ছিল না, মা জাতির ইজ্জত লুণ্ঠন করার মতো কোন দুর্বৃত্ত সাহস পেত না। একটি সম্পদের ভিত্তিতে তাদের চরিত্র গড়ে উঠেছিল, সেই সম্পদটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত আল কোরআন। আর সেই আল কোরআনের ভিত্তিতে আমার প্রাণ প্রিয় রসুল 63 বছরের জিন্দেগিতে সমস্ত আইয়ামে জাহেলিয়ার সেই সমাজ ব্যবস্থাকে ভেঙে চুরে সেই সমাজে আল্লাহর দ্বীন কায়েম করেছিলেন শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য। সেদিন আবু জেহেলের, উতবা সাহেবার সেই মারদাঙ্গা নেতৃত্ব আর খোদা বিমুখ কোন আদর্শ মাথা চাড়া দিয়ে উঠতে সক্ষম হয় নাই। আমরা তো মুসলমান হিসেবে আমার রসুলের অঙ্কিত আদর্শের ভিত্তিতে এমন একটি সমাজ চাই, তাই না? যে সমাজে শুধুই আল্লাহর ভয় থাকবে মানুষের দিলে, আখেরাতের জন্য সে সর্বদা ব্যস্ত থাকবে, একজন ভাই আর একজন ভাইয়ের হিতাকাঙ্ক্ষী বন্ধু হিসেবে, তার মমত্ব বোধের একজন সহযাত্রী হিসেবে পাড়া প্রতিবেশীর মধ্যে ভালোবাসার সেতু বন্ধন রচনা করে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে দুই আমাদাহুসলে নেক আমলের চর্চা থাকবে, যেখানে থাকবে না সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার। আর এটা সম্ভব তাদের দ্বারাই যে নেতৃত্ব তৈরি করেছিলেন আমার প্রাণাধিক প্রিয় রসুল মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সাহাবায়ে কেরামের মাথার ঘাম এবং মাথার রক্ত পিচ্ছিল রাজপথ রঙিন করে দিয়ে যেদিন কোরআন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই দিন রাব্বুল আলামিনের সেই বিধানটা সর্বকালীন সর্বযুগের সর্ব মানুষের মধ্যে এক চেতনা দীপ্ত দিন কায়েমের জন্য আল্লাহ কমপ্লিট আয়াত নাজিল করে জানিয়ে দিলেন গোটা পৃথিবীর মানুষকে, আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সেই দিন প্রতিষ্ঠা আমাদের কাছে এখনো প্রতিনিয়ত এই আয়াত তেলাওয়াত করি, কিন্তু সেই সমাজ কি আমাদের আছে? সেই সমাজ আমাদের নাই। তবে আমরা তো মুসলমানের দেশে বসবাস করি, এই আইন তো বাস্তবায়ন হওয়ার কথা ছিল, কিন্তু দেখতে দেখতে 69 সনের গণ অভ্যুত্থান দেখেছি, 70-এর নির্বাচন দেখেছি, 71-এর যুদ্ধের ডামাডোল দেখার মধ্য দিয়ে আমাদের চর অঞ্চলের সময়গুলো ক্ষেপণ হয়েছে। 54 বছর এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে আমরা ভোটের মাধ্যমে বহু ব্যক্তিকে নির্বাচিত করেছি, বহু নেতা নেত্রীর অবসান দেখেছি, বহু আদর্শ দেখেছি, বহু আদর্শের ধারক এবং বাহকদের ওই পদচিহ্ন অঙ্কিত মার্কা দেখেছি, দেখেছি নৌকা, দেখেছি লাঙল, দেখেছি ধানের শীষ। এক বাক্যে সবাই বলে এক সাপের দুই বিষ, নাকি যেন আমি বলতে পারলাম না। সুতরাং সেই বিষয়ে বিষয়ে জর্জরিত বাংলাদেশের মানুষ একটি সমাজের অপেক্ষায় আছে, সেই সমাজের নাম হবে ইসলামী সমাজ। রাষ্ট্রের গোড়াপত্তন হবে ইসলামী রাষ্ট্র। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আদর্শকে বুকে লালন করে আল্লাহর সন্তুষ্টির জন্যে এই পথে পা বাড়িয়ে একটা সুন্দরতম হাতছানি আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন আশার আলো জাগিয়েছে। সেই আলোটা কি আপনারা নিভিয়ে দিতে চান? এই আলোটাকে জ্বালিয়ে রাখতে হবে। এই আলোটাকে জ্বালিয়ে রাখার জন্য আমার সর্বস্তরের এই অঞ্চলের মানুষগুলোর কাছে পায়ে হাত রেখে অনুরোধ করে গেলাম, আপনার বিবেক দিয়ে ভালো এবং মন্দ, পার্থক্য করার মাধ্যমে আপনি এই সমাজ ভালোভাবে চললে কোন আদর্শ এবং কোন মার্কায় ভোট দিলে দেশে স্থিতিশীলতা আসবে, দেশে শান্তি আসবে, দেশে মানবাধিকার প্রতিষ্ঠা হবে, দেশে মৌলিক মানবীয় গুণাবলী রাজিতে ভরপুর হয়ে যাবে, মা পাবে তার মাতৃত্বের সেই সুস্বাদ, আমার বোন পাবে নারীত্বের সেই মর্যাদা, শ্রমিক পাবে তার ন্যায্য অধিকার, সাধারণ ব্যবসায়ীরা পাবে তার জীবন যাপনের একটা সুন্দর পথ পরিক্রমণ। সুতরাং সেই আদর্শ প্রতিষ্ঠা করতে পারে একমাত্র ইসলামী সমাজ। এই ইসলামী সমাজ কায়েমের জন্য আমার পূর্ববর্তী বক্তারা আপনাদের যেভাবে আহ্বান করেছেন, অনুরোধ করেছেন, সেই আহ্বান এবং অনুরোধের সাথে আমি ঐক্যমত্য পোষণ করে আসুন আমরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে গোলক ধাঁধার চক্করে নিজের বিবেকটাকে কারো কাছে বিক্রি করে দিতে চাই না। আমাদের বিবেক দ্বারা মহান আল্লাহর সন্তুষ্টির পথে আমরা এগিয়ে যাব। দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার পূর্ব মুহূর্তেই আমি যেন পাথেয় সংগ্রহ করে যেতে পারি আখিরাতের সেই সুমহান পাথেয় যা আমাকে জান্নাতের দিকে পৌঁছে দেবে। এই প্রত্যাশায় গভীর রাতে আপনারা আমাদের এই অফিস উদ্বোধন শীর্ষক এই সমাবেশে এসেছিলেন। আমি আমার হৃদয় থেকে আপনাদের গহীন এবং গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আপনাদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আরশে আজিমের নিচে, আকাশের এই নিচে, জমির উপস্থিত এই ভূখণ্ডে আল্লাহ যেন আপনাদেরকে সঠিকভাবে দ্বীন কায়েমের আন্দোলনে সম্পৃক্ত করে ভূমিকা রাখার তৌফিক দান করেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কয়েকটি কথা উপস্থাপিত শব্দ চয়নের মাধ্যমে আপনাদের কাছে ব্যক্ত করে আল্লাহর কাছে সুপারিশ করলাম যে স্থাপনা আমার ভাই অফিস হিসেবে আপনি উন্মুক্ত করার মাধ্যমে শুভ উদ্বোধনের একটি ইসলামিক চেতনার বাতিঘর জ্বালানোর সহযোগিতা করলেন। আল্লাহ যেন সকল দিক থেকে আমার ভাইয়ের প্রতি রাজি, খুশি এবং তার বারাকা দিয়ে ভরপুর করে দেয়।
এই অফিসে যারা আসবেন, এই অফিসের যারা নিয়ন্ত্রণ করবেন, তাদের সাথে আপনাদের গভীর আত্মার একটা ভালোবাসার সম্পর্ক যেন সৃষ্টি করে দেন। এই অফিস যেন হয় দ্বীনের মার্কাজ, এই বওড়া গ্রামের ঘন বসতিপূর্ণ এলাকা যেন হয় ভ্রাতৃত্বের এক অনড় অটল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমাজ কায়েমের রুহামাউ বাইনাহুম, পরস্পর রহমশীলের একটি সুষমা মণ্ডিত ইসলামী চেতনার দুর্গ। এই প্রত্যাশা রব্বুল আলামিনের শাহী দরবারে কামনা করে আপনাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে অনেক কথা বলার মধ্য দিয়ে আপনাদেরকে একটু কষ্টের কারণ হয়ে আমরা কষ্ট দিলাম এই শীতের রাতে, এই জন্য আন্তরিকভাবে আপনাদের সাথে ক্ষমা প্রার্থনা করেই আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।